আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে একটা ভিডিও তৈরি করতে চাইতেছি, যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে এই ভিডিওটা করব। কেননা এই অনেক কিছুই দেশে হয়ে যাইতেছে, অনেকেই অনেক ধরনের মন্তব্য ফেসবুকে মাধ্যমে, অনলাইনের মাধ্যমে তুলে ধরতেছে সবাই। কিন্তু আসলে মানুষের একটা কথা আছে বাংলায় যে সুখে থাকতে ভূতে কিলায়, এটাই হলো মানুষের বোঝার ভুল। এত 17-18 বছর মানুষ নির্বাচন ছাড়া চলতে পারছে, মানুষের এত এত অত্যাচার, এত এত কষ্ট করছে, করার পরে আজকে একটা গণ অভ্যুত্থান হয়েছে, এর মাধ্যমে একটা অন্তর্বর্তী সরকার আছে। উনি যে কাজটি করতেছে, হইতে হইতে কাজটি আস্তে ধীরে কাজটি আগাইতেছে, এই জন্য অনেকেই তার উপরে মানে অখুশি। কিন্তু এই জিনিসটা একবার চিন্তা করে দেখছে না, যারা এত এত ত্যাগ স্বীকার করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দিছে, তাদের উপর একটা দায়িত্ব আছে, দেশে নির্বাচন দিতে হবে, অনেক কিছু সংস্কার করতে হবে, তারপরে সেনা একটা জিনিস আস্তে ধীরে গুছায় আসবে। কিন্তু তা না বলে অনেকেই চাইতেছে যে এই সরকারটা চইলা যাক। এই সরকারটা চইলা গেলে যারা এত সুন্দর সুন্দর কথা বলতেছে, তারা কখনো সুন্দর সুন্দর কথা বলতে পারবে না। কেন তারা অতীতে এত সুন্দর সুন্দর কথা বলতে পারে নাই, এটা সবাই জানে দেশের। কিন্তু যারা বুঝিয়া লোক হইয়া যদি অবুঝ মতন কাজ করে, তাহলে হয়তো সাধারণ মানুষ যারা আছি আমরা, আমরা অনেকেই এই জিনিসটি মেনে নিতে পারবো না। যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি হইয়া তারা অবুঝের মতন কথাবার্তা বলে দেশের একটা অশৃঙ্খলা সৃষ্টি হবে, এই দায় কইলাম সবারই নিতে হবে, যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে বাংলাদেশের বড় বড় নেতাকর্মীরা, তাদের এগুলো আমি দায়িত্বটা নিতে হবে। তারা যদি দায়িত্ব নিয়ে এই অন্তর্বর্তী সরকারের সাহায্য সবাই করে, তাহলে অবশ্যই দেশে একটা সুন্দর একটা নির্বাচন হবে। এটা দেশবাসী সবাই প্রত্যাশা এই ডক্টর ইউনূস স্যারের উপর। তাই আপনারা সবাই অনেকেই অনেক ধরনের মন্তব্য করবে, অনেক ধরনের কথাবার্তা বলবে। এই চিন্তাটা একবার আপনারা করেন যে তা আপনারা 17-18 বছর অনেকেই অনেক নির্যাতন সহ্য করছেন, আর মাত্র কয়েকদিন নির্বাচন তো ডিসেম্বর ইনশাল্লাহ বলছে দিয়ে দিবে।
তো সবাই একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ দেখবেন হয়তো ভালো কিছু হইতে পারে। তাই আপনারা যদি সবাই যদি দুই দিন পর পর এই একটা অস্থিরতা তৈরি করেন, তাহলে এই সরকার যাবে কই? এই সরকারে আপনারাই বসাইছেন, আপনারাই যদি সবাই মিলে চাপ দেন, তাহলে দেখবেন এই সরকার কি করবে, দেখবেন আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। তাই ভিডিওটা এই কারণেই করা যে অবশ্যই আপনারা সবাই একটা সিদ্ধান্ত আসেন, যেন উনি একটা ভালো একটা কাজ করে যেতে পারে, সবার মুখে যেন ওনার প্রশংসাটা থাকে। এই বলে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।